আজকে দেখাবো বাটপার মেকানিক্স পরিমণিরে কিভাবে খাওয়ার ধান্দা।
चलिए शुरू करते हैं।
তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো, let's go.
A few moments later.
তো চলেন শুরু করি। প্রথম কমেন্ট, একজন লিখছে, এক ফোঁটা মাল ফালানোর জন্য কত চেষ্টা। আরেকজন ভাই লিখছেন, শিয়াল মুরগি খাওয়ার জন্য কত চেষ্টা।
सही पकड़े हैं।
আরেকজন লিখছে, এইসব মাদারবোর্ড মেকানিক্স মনে করেন কেচিং নতুন লাগাইয়া আইফোন বানায়া পরিমণিরে খাওয়ার ধান্দা।
ঠিক বলেছে।
আরেকজন লিখছে, আহা, তৌহিদ আফ্রিদির ক্লোজ ফ্রেন্ড, এখন তৌহিদ আফ্রিদির ভিতরে ডিম ভরছে, আর এদিক দিয়ে সে এখন পরীমনির ডিম ভরার চেষ্টা করছে। তা আসলে এটা হচ্ছে একটা বাটপার মেকানিক্স।